গোর্খা প্যান্ট লাভারদের জন্য কিন্তু আরও কিছু গোর্খা প্যান্ট আমরা অ্যাভেলেবেল করে ফেলছি। আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফর্মাল গেটআপের জন্য আপনারা গোর্খা প্যান্ট খুঁজতেছিলেন। এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আপনারা রেসপন্স করছিলেন ফর্মাল প্যান্টগুলো। এটা আরেকটা ফর্মাল প্যান্ট যেটা হিউজভাবে চলে এবং হিউজ আপনারা রেসপন্স করেন। সো আমরা আপনাদের জন্য কিন্তু আরও চারটা কালারের মধ্যে অনেকগুলো সাইজ আছে, এখানে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এভাবে কিন্তু সাইজগুলো অ্যাভেলেবল আছে। আপনারা যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন এবং ওই সাইজ অনুযায়ী আপনাদেরকে পাঠিয়ে দিব। আমি প্রত্যেকটা প্যান্ট আপনাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি, সবাই তাড়াতাড়ি অর্ডারটা প্রেস করে ফেলবেন। গোর্খা প্যান্টের বিশেষত্ব হচ্ছে আপনাদের এই বেল্টটা, এখানে কোনো আপনার আলাদা বেল্ট ইউজ করতে হয় না, এখানে অ্যাডজাস্টেবল বেল্ট অলরেডি দেওয়া আছে। আর প্যান্টের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, অ্যাডজাস্ট করা যায়, অ্যাডজাস্ট করা যায়, এখান থেকে অ্যাডজাস্ট করে বোতাম ইউজ করে আপনারা প্যান্টটা ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো কালারগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি। এটা একটা, তারপর হচ্ছে অ্যাশ কালার, এটা একটা। সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনশট করে আমাদেরকে ইনবক্সে দিয়ে দেন। আর এটা হচ্ছে বাটল গ্রিন কালারের মধ্যে, এটাও সুন্দর একটা প্যান্ট। এবং লাস্ট ওয়ান একদম পিওর হোয়াইট, যারা কিন্তু পিওর হোয়াইট পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই প্যান্টটা। সো তাড়াতাড়ি সবাই কালেক্ট করে নেন, পিওর হোয়াইটের মধ্যে এটাও আছে। তো চারটা প্যান্ট আপনাদের জন্য অ্যাভেলেবেল করছি, সাইজ থাকবে সবগুলো, আপনার যার যে সাইজ ওইটা আমাদেরকে জানিয়ে দিবে, আমরা ওই সাইজ অনুযায়ী আপনাদেরকে অবশ্যই পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি সবাই ফলো করে রাখেন যাতে Urban Gents নতুন নতুন প্রোডাক্ট সবার আগে আপডেট পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।